আজকে চার পাঁচটি বড় ধরনের সমস্যার কথা বলবো, যারা আমরা অনেক দিন ধরে পরিশ্রম করে একটা ফেসবুক পেজে আমরা ইনকামের সেট আপগুলো নিয়ে আসি, সেই সেট আসার পরে আমাদের হঠাৎ করে চলে যায় যে monetization policy violation চলে আসে। এই monetization policy violation আসার কারণে আমরা কিন্তু আমাদের ইনকামের রাস্তাটি অফ হয়ে যায়। তো এই পলিসি ভায়োলেশনটা কি কারণে আসে, এই জিনিসটা আপনারা সবাই জানতে হবে। আমি দীর্ঘদিন যাবৎ কাজ করছি, আমারও কিন্তু এই ধরনের প্রবলেমে আমি দুইটি পেজের আমার মনিটাইজেশন চলে গেছে। কেন গিয়েছিল আজকে আপনাদের সাথে শেয়ার করি, কারণ ভুলগুলো কিন্তু আমারই ছিল। কি কারণে হয় বেশি? এখন যে মোবাইলটি দিয়ে আমি রেকর্ড করছি এটা হচ্ছে একটা ডিভাইস, আমার হাতে আছে আরেকটি ডিভাইস। এখন একই ওয়াইফাইয়ের মাধ্যমে, একই নেটওয়ার্কের মাধ্যমে দুটোটা মোবাইলই কানেক্ট আছে। এখন এই মোবাইল দিয়ে যদি আমি শেয়ার দিই আমার ভিডিওগুলো, তাহলে অবশ্যই পলিসি ভায়োলেশন এগুলো আসবে, কারণ এটা একটা মারাত্মক ভুল। কারণ হচ্ছে যে ফেসবুক রোবোটিক সিস্টেমের মাধ্যমে কিন্তু আপনারা কি করছেন সব কিছুই তারা বুঝতে পারে। তারপর হচ্ছে আপনি হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে আপনার লিঙ্কটা পাঠিয়ে দিলেন আপনার বন্ধুর কাছে যে আমার এই পেজটা তুমি এটার মধ্যে লাইক কমেন্ট ও শেয়ার করো, এটাও একটা মারাত্মক পলিসি ভায়োলেশনের মধ্যে পড়ে। তো এই কাজটি কখনোই করবেন না। 2 নাম্বার হচ্ছে আপনার ভিডিও আপনি কখনোই প্লে করে দেখবেন না। অনেকে আছে যে আমরা ভিডিও আপলোড দেওয়ার পরে কতজন ভিউ হয়েছে বা কি আসল বিষয় এটা দেখার জন্য কিন্তু আমরা ভিডিওগুলা সার্চ করি, বা আমার ভিডিওটা, আমার নিজের ভিডিওটা কিন্তু আমি নিজে প্লে করে দেখি। এই কাজটা কখনোই করা যাবে না। এই কাজটা যখনই করবেন তখন কিন্তু 100% ধরে রাখেন আজ হোক কাল হোক আপনার পেজের কিন্তু প্রবলেম হবে। আপনার যে ভিডিওগুলো আপনি আপলোড করছেন এই ভিডিওগুলোতে কখনোই কোন মিউজিক অ্যাড করবেন না। মিউজিক যদি অ্যাড করেন তাহলে কিন্তু আপনার এই পেজে প্রবলেম আসবে, আজ না হয় কাল আপনার কিন্তু এই প্রবলেমগুলো আসবে। তো এই সাইটগুলো যদি আপনি ঠিকঠাকভাবে করেন, এই কাজ ভুলগুলো যদি না করেন, তাহলে কিন্তু আপনার মনিটাইজেশন কখনোই যাবে না বা এই ধরনের পলিসি ভায়োলেশন আসবে না। তো এইভাবে সতর্ক থাকতে হবে যেন আপনাদের কোনো প্রকার কোনো প্রবলেমের মধ্যে পড়তে না হয়, কারণ এত কষ্টের পেজটি বছরের পর বছর, 6 মাসের পর মাস কষ্ট করে দাঁড় করানোর পর যদি এই ধরনের প্রবলেম হয় তাহলে কিন্তু খুবই দুঃখের এবং খুবই কষ্টের। তাই আপনারা এই কাজগুলো কখনোই করবেন না আপনার পেজটিকে টিকিয়ে রাখার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।